কাল পহেলা বৈশাখ উপলক্ষে হোটেল জামান কর্তৃপক্ষ একটি বড় মোটা তাজা গরু জবাই দিচ্ছে। কালকে যারা আসবেন হোটেল জামান মুরাদপুর শাখায় যারা আসবেন তারা এই গরুর যে মেজবানি, সে মেজবানির স্বাদ আপনারা নিতে পারবেন। পয়লা বৈশাখ উপলক্ষে পান্তা ইলিশ সহ বিভিন্ন আইটেম এখানে থাকবে। পয়লা বৈশাখ উপলক্ষে যারা বিভিন্ন জায়গায় বেড়াতে যাবেন, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করবেন, তারা কাল একেবারে চব্বিশ ঘন্টা খোলা হোটেল জামান কর্তৃপক্ষ চব্বিশ ঘন্টা খোলা রেখেছে হোটেল জামান। আপনারা যে কোনো সময় আসলে এই গরুটির মেজবানির স্বাদ আপনারা নিতে পারবেন। আপনারা দেখতেছেন খুবই শক্তিশালী একটি গরু জবাই দেওয়া হচ্ছে। খুবই শক্তিশালী একটি গরু জবাই দেওয়া হচ্ছে। এই গরুটি আজকে জবাই দেওয়ার পরে কেটে রান্না করে কালকের জন্য প্রস্তুত করা হবে।